হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা চলে এলাম তোমাদের সাথে বন্ধুত্ব করতে, ভালোবাসা দিতে। সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও, আবার সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবে। সবাইকে শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই আবার ঝটপট করে যুক্ত হয়ে যাও। জানি না ওই লাইভটা কি সমস্যা হচ্ছিল, স্টিকার কমেন্ট করলে ওরকমই হয় গো, স্টিকার কমেন্ট করলে ওরকমই হয়। সবাইকে বলছি ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই আবার ঝটপট করে যুক্ত হয়ে যাবে। সবাই আবার ঝটপট, দরজাটা দিয়ে যাও না গো, ঝাঁঝ আসছে। সবাই আবার ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই আবার ঝটপট করে যুক্ত হয়ে যাবে। সবাইকে বলছি ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাবে, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে যুক্ত হয়ে যাও। রিয়া দিদিভাই ফার্স্ট কমেন্ট এখন, thank you so much everyone. ঝটপট করে যুক্ত হয়ে যাও তো সবাই। কি হলো গো, কেটে গেল কেন? আরে সমস্যা হচ্ছিল, বললাম না যে কেউ যদি একবার মানে স্টিকার কমেন্ট করে ভীষণ সমস্যা হয় লাইভে। আচ্ছা সবাই একটু ঝটপট করে যুক্ত হয়ে যাও। নিবেদিতা দিদিভাই বললো আসবে না, হ্যাঁ আবার এসেছে। সত্যি তুমিও একবার না একবার ঠিক দেখা দিতে আসো বলো, বেশ ভালো লাগে। নিবেদিতা দিদিভাই চলে এসে হাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি তো আগের লাইভটা 20টা শেয়ার করছি, থাক 20টা শেয়ার যেটা আছে থাক, ডিলিট কাউকে করতে হবে না, আগের লাইভটা কাউকে ডিলিট করতে হবে না, কাউকে ডিলিট করতে হবে না। তোমরা প্রোফাইল শেয়ার দাও, পারলে একটু গ্রুপ শেয়ার দিয়ে দাও, এটাতেও গ্রুপ শেয়ার একটু দিয়ে দাও, কারণ আগের লাইভটা তো কেটে গেল। যারা যটা শেয়ার করেছো থাক, যদি এখন পারো তো একটু কম কম করে শেয়ার দিয়ে দাও। ধরছি গো ধরছি, সবাইকে ধরবো, সবাইকে ধরে নিচ্ছি। ওয়াচিংটা একটু বেড়ে যাক, ধরে নিচ্ছি, 5 মিনিটের মধ্যে ধরে নেবো। যারা নতুন এসো সবাইকে বলছে নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে 30টা করে গ্রুপ শেয়ার করে দাও। যারা নতুন এসেছো তোমাদের সবাইকে বলছি। হ্যাঁ অনেক নাচ করছে, ঠিক বলেছো। ঝুম্পা দিদিভাই, নিবেদিতা দিদিভাই আজকে ডান্স করছে, কবিতা দিদিভাই চলে এসছে, সবাই চলে আসো সবাই। আচ্ছা আগে লাইভটা 10টা শেয়ার করেছি দিদি, এইটা 5টা। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে লাইভটা ডিলিট না করলেই হলো। আচ্ছা রাধে রাধে দিদিভাই, রাধে রাধে সঞ্জিত দাদাভাই, রিয়া দিদিভাই লিখেছে হ্যালো দিদি। আচ্ছা শুভ বিজয় দশমী দিদি ও দাদা ভাইকে অবশ্যই শুভ বিজয়া দশমীর সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। বড়রা আমার প্রণাম নিও, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা আমাদের সবার তরফ থেকে। বন্ধ করো, ঝাঁঝ আসছে ভীষণ।
যাও এটা খোলো একটু।
তুমি উঠে গেলো, আমি আর উঠতে পারছি না।
এদিক দিয়ে আমি কি করে উঠবো? খোলো।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো। আজকে ওয়াচিং বাড়ছে না কেন? লাইভ পেজে করা হবে না নাকি?
আজকে বিসর্জন,
ওইটা থাকুক না।
আজকে বিসর্জন।
বিসর্জন বলে কি সব জায়গায় কি বিসর্জন হচ্ছে? ইমরান দাদা ভাই কোথায় গেল? ভালোবাসা হতে দিয়েছিল।
হ্যাঁ, ইমরান দাদাভাই যদি থেকে থাকো আর একবার চলো মেসেঞ্জারে নক দেবে না একবার।
ওয়াচিং করো। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, একটু ট্যাপ ট্যাপ মেডিসিন কমেন্ট দাও তো সবাই, সবাই 10টা 15টা করে গ্রুপ, সবাই মেনশন দাও তো, 20টা করে মেনশন দাও,
মা দুর্গা গেল শ্বশুর বাড়ি, অবশ্যই কমেন্ট করো সবাই তাড়াতাড়ি, সবাই 20টা করে মেস। Lots of love Priyanka, lots of love Nivedita দিদিভাই, হরে কৃষ্ণ। সবাই একটু নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ার করে দাও। হ্যাঁ রান্নাঘরে গেছে, লাইটটা অফ করতো, ছোট লাইট জ্বালো। অনেক সুন্দর লাগছে দিদি, thank you পূর্ণিমা দিদিভাই। আচ্ছা সবাই ঝটপট, সোনামাকে অনেক আদর। হ্যাঁ গো, সবাই আশীর্বাদ করো আমার সোনামাকে।
মেনশন কমেন্ট করো, একটু মেনশন কমেন্ট করো।
আচ্ছা কেউ 20টা, এখন 10টা, ঠিক আছে, সবাই একটু করে দাও। শুভ বিজয়া এভরিওয়ান, শুভ বিজয়া। কোয়েল দিদিভাই thank you so much আসার জন্য। এভরিওয়ান ঝটপট করে চলে আসো, সবাই ঝটপট করে চলে আসবে। এভরিওয়ান নিজের প্রোফাইল একটা শেয়ার দিয়ে 30টা করে গ্রুপ শেয়ার দিলে তোমাদের পরিবারে চলে যাবে 10টি করে রকেট। ওপেন লাইভে দিই, ওপেন লাইভেতেই দেখাবো, দেবো সবাইকে।
বন্ধু পেলাম ফুলের ভালোবাসা।
বন্ধু থাকবে, তার সাথে সাথে ফুলের ভালোবাসা থাকবে। আগের লাইভেও ছিলাম, একটু সবাই এখনো ঝটপট। দাদা লটস অফ লাভ, তোমাকেও, তোমাকেও। তোমাদের ওখানেই যাচ্ছে আমার মায়েরা, জানো তো, নিবেদিতা দিদিভাই, ঝুম্পা দিদিভাই এই সবে বেরিয়েছে, যেতে রাত হবে, যাই হোক যাচ্ছে আইটিআইতে।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। ওয়াচিংটা বাড়ছে না কেন? কারো মেনশন কমেন্ট দেখতে পাচ্ছি না। মেনশন কমেন্ট করো, মেনশন কমেন্ট করো।
যদি দেখা করার ইচ্ছা হয় দেখা করে নিতে পারো যোগাযোগ করে।
যাও একটু পরে দিচ্ছি, যাও।
নমস্কার দিদি, চলে আসলাম। Thank you Ripon দাদাভাই, thank you so much. তুমি খুব সুন্দর লাগছো দিদি, thank you Rakesh দাদাভাই। আচ্ছা সবাই ঝটপট করে চলে আসো, হয়তো বং ভাইও চলে এসে, নো হ্যাকা। সবাই একটু ঝটপট করে চলে আসো সবাই। না না, আগে লাইভে 30টা শেয়ার করেছি, তখন দেখছি না, এখন গিয়ে দেখছি 30টা দেখাচ্ছে।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, মেনশন কমেন্ট দাও, মেনশন কমেন্ট দাও, মেনশন কমেন্ট দাও।
আচ্ছা সবাইকে তাড়াতাড়ি ধরবো, এভরি ওয়ান মেনশন কমেন্ট দেবে, 10টা 20টা করে, যার মেনশন কমেন্ট আগে আসবে তাকে বসিয়ে দেবো। দেখি তো কার মেনশন। চলে এলাম দিদি ভাই, thank you so much আসার জন্য। বং ভাই ঠাকুর বিসর্জন করতে যাওনি তাই? হ্যাঁ গো নিবেদিতা দিদি ভাই দেখা করবে নাকি?
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।
আমি গেলে তো বলেই দিতাম। আচ্ছা বিজয়াতে দাদা ভাইকে একটু দেখিও। এখন নয়, সেলিব্রেশন লাইভে।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, কারো মেনশন কমেন্ট আসছে না, কারো মেনশন কমেন্ট।
কালকে সবাইকে 1K invite দিতে বলেছিল, কেউ দেয়নি। সবাইকে বলা হয়েছিল 1K করে ইনভাইট দিয়ে মেসেঞ্জারে নক দেবে, 10টা করে ভালোবাসা যাবে, তাও কেউ দেয়নি। মানে কি বলবো, দেয়নি দেয়নি, পাইনি, আবার কি।
এভরিওয়ান মেনশন কমেন্ট, কারো একটারও মেনশন কমেন্ট আসছে না।
সোনামাকে অনেক ভালোবাসা, তোমাদেরকে অনেক ভালোবাসা।
কে কটা করে গ্রুপ শেয়ার করেছে বলো, কে কটা করে গ্রুপ শেয়ার করেছে বলো।
সবাই ঝটপট করে ভালো আছেন দিদি ভাই? হ্যাঁ গো, জানি জানি তুমি চলে এসেছো। আবার নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ার করে দাও গো, আজকে তোমার খুব সুন্দর লাগছে, thank you. নিজের প্রোফাইলে একটা শেয়ার দিয়ে গ্রুপ শেয়ার করে দাও, সবাইকে বলছি। বং ভাইয়ের মেনশন কমেন্ট আগে এসছে,
দাদা হচ্ছে কি
আগে থেকে 10 মিনিট হয়ে গেছে তবে
10 মিনিট হয়ে ওয়াশরুমটা উঠতে দাও। সবাই এখানে সবাই সবার সাথে বন্ধু আছে, কেউ বন্ধু না পেলে কেউ সবাই কি বন্ধু মারামারি করবে নাকি, আনফলো করে ফলো করবে নাকি?
নাচানাচি করে কেন
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সকল পাবে, সকলে 10টা পরিবারে 10টা করে রকেট যাবে। নিজের প্রোফাইলে একটি শেয়ার করে 30টা করে গ্রুপ শেয়ার করো।
আমরা নেই আমাদের ঘরে।
কে কটা করে গ্রুপ শেয়ার করেছো কমেন্ট ছাড়ো, কমেন্ট ছাড়ো, কে কটা করে গ্রুপ শেয়ার করেছো কমেন্ট ছাড়ো।
মৌসুমি খাতুন দিদিভাই, আপনি আসা থেকেই নাম মেনশন নিজেরটা দিয়ে যাচ্ছেন। দিদিভাই আপনি আপনারটা বুঝলেন, আপনি আমাদেরটা কিছু বুঝলেন না তো। আপনি একটু নিজের প্রোফাইলে শেয়ার দিয়ে গ্রুপ শেয়ারটা দিন, তারপরে নিজের নামটা পরে মেনশন করবেন, এখন না, যখন বলবো। কালকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, কোথায় দিয়ে দেবো ইনভাইট? আচ্ছা ঠিক আছে,
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো।
আমিও আজকে মেসেঞ্জারে দিয়ে দেবো। ঠিক আছে, মেসেঞ্জারে দিয়ে দিতে বলেছি তো, আমি তো বলেইছি দিয়ে দেবে, তোমরা যদি না দাও আমি কি বলবো। শুভ বিজয়া, পিঙ্কি বিশ্বাস দিদিভাই তুমি একটু আমাকে ফলো করে নাও দিদিভাই,
দাদা এসো তাড়াতাড়ি,
ফলো করে নাও, ফলো করে নাও। ফুল ফুল ফুল। টুম্পা দিদিভাই আপনি তো ফুল দেননি, এরকম ফুল ফুল বলে মিথ্যা কমেন্ট করবেন না। হ্যাঁ কি
বলছে আমি ফুল দিয়েছি, ফুল ফুল লিখছে, ওর তো ফুল চাই লাগতে পারে তো।
না ফুল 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 ওইটা লিখছেন কেন, ওইটাই বলছি।
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, পিন কমেন্টে রিয়াকশন দেবে,
আপনারা যদি ফুল দিতেন তখন ওখানে আপনার কাছে লোগোটা দেখাতো দিদিভাই।
যুক্ত হবে। যাকে যাকে পিনে বসাবো, যাকে যাকে পিনে বসাবো, ঠিক আছে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, দেবে, যুক্ত হবে, ঠিক আছে।
পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। আমাকে যেন না বেশিক্ষণ চিল্লাতে হয়, পিন কমেন্টে রিয়াকশন দেবে, বসিয়ে দেবে।
যাকেই বসাবো 40টা করে বন্ধু যাবে, 40টা করে রিয়াকশন পড়বে, ঠিক আছে। আর পিন কমেন্টে রিয়াকশন পড়লে তোমাদের দেখবে তোমরা কেউ ফিল্টার হবে না, ঠিক আছে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, সকলে ফুলের ভালোবাসা পাবে, সকলের পরিবারে 10টা করে রকেট যাবে। কে কটা করে গ্রুপ শেয়ার করেছো কমেন্ট ছাড়ো, কমেন্ট ছাড়ো, কমেন্ট ছাড়ো। এবার বসাবো,
কে কটা করে গ্রুপ শেয়ার করেছো কমেন্ট ছাড়বে। এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করতে থাকো, ট্যাপ ট্যাপটা বেশি হবে, একটা কমেন্ট 5টা ট্যাপ ট্যাপ। আচ্ছা ঠিক আছে, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করবে, বারবার করে বলছি ট্যাপ ট্যাপ করো।
নিন স্টার সেন্টারকে বসেছি, big big star centre. Pin কমেন্টে 40টা করে বন্ধু যাবে, 40টা করে বন্ধু যাবে।
ইমরান দাদাভাইয়ের সাথে যুক্ত হও,
পিন কমেন্টে রিয়াকশন দেবেন, 40টা করে বন্ধু যাবেন।
ইমরান দাদাভাইয়ের সাথে যুক্ত হবে। বিগ বিগ স্টার সেন্টার সবাই যাবে, যুক্ত হবে। কি করছে দেখো, বিগ বিগ স্টার সেন্টার সবাই যাবে। দিদি আজকে বকবে না গো, থাক।
আমি দেখছি যে যে নতুন এসছো এনার সাথে যুক্ত হও, ওনার পরিবারে কমেন্ট দেখে আসবে যে প্রিয়াঙ্কা দিদিভাইয়ের পরিবার থেকে এসেছি।
না গো, তোমার শরীর ভালো না গো, বকবো একটু বকবো, লাস্টের দিকে বকবো যদি বেশিক্ষণ থাকো।
পিন কমেন্টে ফটাফট 40টা করে রিয়াকশন পড়বে, বারবার করে বলছি 40টা করে রিয়াকশন পড়বে। এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবে, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে, পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে।
ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা বাড়বে।
ফটাফট পিন কমেন্টে রিয়াকশন দাও, যুক্ত হও।
এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়বে।
এই 19টা কেন রিয়াকশন? রিয়াকশন দাও, যুক্ত হও, রিয়াকশন দাও, যুক্ত। আমি দেখছি
80-র উপরে ওয়াচিংটা গিয়ে কোথায় আবার নামছে, নামছে কেন, নামছে কেন? এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, এভরি ওয়ান ট্যাপ ট্যাপ করো, বারবার করে বলছি ট্যাপ ট্যাপ করো।
84 ওয়াচিং ছিল, আবার কমিয়ে দিলে কেন? ওয়াচিংটা কমিয়ে দিলে কেন?
তিতন দাদা ভাই thank you, thank you so much, lots of love, lots of love, খুব ভালোবাসা, খুব খুব ভালোবাসা তোমাদেরকেও। এভরি ওয়ান ঝটপট করে যুক্ত হয়ে যাও ইমরান দাদা ভাইয়ের সাথে।
পিন কমেন্টে 40টা রিয়াকশন পড়বে।
সবাই যাও, সবাই যাও, সবাই যাবে, সবাই যাবে, এভরি ওয়ান যাও।
রিয়াকশন কোথায়? রিয়াকশন কোথায়?
এই তো নিবেদিতা দিদি ভাই, বং ভাই, এরাই মেনশন দিচ্ছে, আর কারণ মেনশন কমেন্টই দেখতে পাচ্ছি না। 10টা 20টা করে মেনশন দিতে বলছি, মেনশন দাও। পিনে যুক্ত হয়ে একে নিয়ে
ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা ফেলে দিচ্ছে কেন? দেখো আর 30টা মানুষ কোথায় গেল? 30টা মানুষ কোথায় গেল? 35টা মানুষ।
পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে, বারবার করে বলছি। বিজয়ার ডান্স, ওহো নাও,
4টে করে not centre বসবে, 4টে করে ফুল সেন্টার বসবে, দুটো করে সাবস্ক্রাইবার বসবে, ঠিক আছে? সকলকে বলে দিলাম, সকলকে বলে দিলাম, কেউ চলে যাবে না, সকলেই 10টা করে ফুলের ভালোবাসা পাবে, সকলেই 10টা করে ফুলের ভালোবাসা পাবে। কে কটা করে গ্রুপ শেয়ার করছো নতুনরা বলো, যে আমি এতগুলো শেয়ার করেছি দিদিভাই, না বলো ফটাফট ফটাফট।
সবাই যুক্ত হও। পিন কমেন্টে রিয়াকশন দেবে, পিন কমেন্টে রিয়াকশন দেবে।
পিন কমেন্টে 27টা রিয়াকশন কেন? এইরকম করলে লাইভ করবো না।
60 জন আছো, 40টা রিয়াকশন তো পড়বেই, 40টা রিয়াকশন আমার পড়বেই ব্যাস।
দেখছি কে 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 এনার পরিবার আসুন, কে কে গেছে আমি দেখছি, কে কে গেছে আমি দেখছি, এনার পরিবার আসুন।
তোমরা যদি না যাও আমি কিন্তু পিন সরাচ্ছি না, ফার্স্ট পিনেতেই এরকম করবো। ওহো my goodness,
দেখুন ইনি big big star centre, বুঝতে পেরেছেন? বিগ বিগ স্টার সেন্টার ইনি, ঠিক আছে?
thank you, thank you so much Imran দাদা ভাই।
1 2 3 4 5 6 7।
আর সবাই বিগ বিগ কিন্তু স্টার সেন্টার। ইমরান দাদা ভাই সত্যি যেখানে যায় ভীষণ রকেট ওড়ায় গো, ভীষণ রকেট ওড়ায়। এক মাসে উনি কত হাজার গেন করেছেন ফলোয়ার? কত তাও? মানে এক মাসে ভীষণ ফলোয়ার বাড়িয়ে নিয়েছে দাদা ভাই এক মাসের মধ্যে।
আচ্ছা, যারা যারা নতুন এসে নিজের প্রোফাইলে শেয়ার করবে, তারপর গ্রুপ শেয়ার করবেন। এনার প্রোফাইলে আসুন, প্রোফাইলে আসুন, এনার প্রোফাইলে আসুন, ফটাফট ফটাফট এভরিওয়ান যুক্ত হোক। নতুনরা মুখ চেনাও, মুখ চেনালে তবে পিন দেবো কিন্তু।
তোমরা বলছো যে তোমাদের বন্ধু দরকার, বন্ধু করলে বন্ধু অবশ্যই পাবে।
1 2 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26।
করে নে ওখানে, ওখানে কর।
তুমি না বা তুমি
কি আমার পরিবার কি?
আমি বাবা বা তুমি।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাও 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 যাও, আরো যাও, আরো যাও, হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও। এভরি অন যাবে, এভরি অন যাবে।
যাও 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 যাও, পিন কমেন্টে রিয়াকশন পড়বে, যুক্ত হবে। এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দাও, এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে।
40টা করে রিয়াকশন করবে, 40টা করে।
সবাইকে বলছি পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। এভরি ওয়ান যাও, এভরি ওয়ান যেতে বলেছি, এভরি ওয়ান যাবে, সবাই যাবে। ইমরান দাদাভাই কিন্তু বিগ বিগ স্টার সেন্টার, সবাই যাবে, বারবার করে বলছি।
ইমরান দাদাভাইয়ের সেলিব্রেশন লাইভও আছে 24শে অক্টোবর, সবাই যাবে। ইমরান দাদাভাইয়ের লাইভ, দাদাভাইয়ের পরিবারের সবাই যাও, সবাই যাও, সবাই যাও, সবাই যাবে, সবাই যাবে, এভরি ওয়ান যাবে। ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াও, যুক্ত হও। সবাইকে বলছি যারা নতুন আসছো তোমরা মুখ চেনাও, এখানে গিয়ে যুক্ত হলে কিন্তু পারবে। সকলে যাও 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 যাও। Thank you so much. আমি নতুন আপনার লাইভে বন্ধু করে নিলাম আজকে শেয়ার করে। Thank you so মাচ MD দাদাভাই, thank you so much.
আচ্ছা, কতজন গেছে দেখছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33, 33 জন গেছে।
সবাইকে ধরবো, সবাইকে ধরবো, এভরি ওয়ান, এভরি ওয়ান ইমরান দাদাভাইয়ের সাথে যুক্ত এভরি ওয়ান।
33 33 34 34 34 34 34 35 35
আর একজন যাও, আর একজন যাবে, আর একজন। তোমরা যদি বন্ধু চেনাও তবে তোমরা বন্ধু করতে পারবে, বন্ধু নিতেও পারবে।
35, না 35 জন গেছে। ইমরান দাদাভাই 35 জন গেছে। এভরিওয়ান, 4টে ফুল সেন্টার, 4টে not centre, 2টো সাবস্ক্রাইবার, ঠিক আছে? সকলেই পাবে। নট সেন্টারদেরকে বসালেই 10টা করে ফুলের ভালোবাসা প্লাস 40টা করে বন্ধু। তো লাইফে থাকবে, কেউ চলে যাবেন না, কেউ রাগ করবেন না, একটাই পিন সকলে পাবেন।
সবাই ভালোবাসা পাবে। তোমরা 30টা করে গ্রুপ শেয়ার করলে বা মিনিমাম 25টা যদি করো তোমরা 10টা করে রকেট পাবে।
না, নতুন এসছেন, নতুন এসছেন, নতুন
ওপেন লাইভে রকেট দেবো।
যান, এনার পরিবারে যান। পিন কমেন্টে 40টা করে রিয়াকশন পড়বে, 40টা করে বন্ধু যাবে, সকলকে বলছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 20 20 20 20 20 20
এভরি ওয়ান যাবে, পিন কমেন্টে রিয়াকশন পড়বে, যাবে। তিতুন দাদাভাই কিন্তু বিগ বিগ স্টার সেন্টার, সবাই যাবে, সবাই যাবে।
20 20 20 20 20।
দাদা বন্ধু করছি অবশ্যই, সবাই সবাইকে বন্ধু করবে।
যাও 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 যাও, ফটাফট ফটাফট, লেট করবে না।
সবাই সবাইকে যদি বন্ধু করো তবে সবার পরিবারটা একসাথে এগোতে পারবে।
যারা যাদের এখানে আমি এখানে মুখ চেনাও, একটুখানি মুখ চেনাও, বন্ধু করলে মুখ চিনলেই তোমরা কমেন্ট চাললেই ধরে নেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31, 31 জন, 31 জন, 31 জন, আরো যাও, আরো যাও।
যুক্ত হয়ে মুখটা চিনিয়ে নাও, যুক্ত হয়ে মুখটা চিনিয়ে নাও। আচ্ছা বিশ্বজিৎ দাদাভাই চলে এসেছে।
31 32 33 34 34 34 34 34 34 34
তোমায় মেনশন দিলে হয় না কেন আমি জানি না, তোমায় আমি স্টোরিতে মেনশন দেবো ভাবছিলাম, বাট তোমার নামটা আসতেই চায় না।
34 34, আর একজন যাও। 35 36।
নাও আর একটা স্টার সেন্টারকে ধরে বাদ বাকি এবার নন স্টার সেন্টারতে ধরবো।
না, এভরিওয়ান যুক্ত হবে, ট্যাপ ট্যাপ করবে, পিন কমেন্টে রিয়াকশন দেবেন, যুক্ত হবেন।
সবার কমেন্ট দেখতে পাচ্ছি। বাপন দাদাভাই চলে এসেছে, শুভ, আর সবাই ঝটপট করে চলে আসো। কবির দাদাভাই চলে এসেছে, সম্মানীয় সাবস্ক্রাইবার স্টার সেন্টার দাদাভাই। আচ্ছা দিদিভাই আমি ফুলের ভালোবাসা দিতে পারছি না গো, কে ফোন দিয়েছে?
পিন কমেন্টে 40টা করে রিয়াকশন পড়বে, 40টা করে পিন কমেন্টে রিয়াকশন পড়বে, বারবার করে বলছি।
আচ্ছা ঠিক আছে, ফুলের ভালোবাসা দিতে হবে এমন কোনো মানে নেই। ঠিক আছে ঠিক আছে, এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দিয়ে যুক্ত হবে।
মুখ চেনাও, এনার প্রোফাইলে আসুন।
যাও যাও যাও, সবাই যাবে, সবাই যাবে, সবাই যাবে।
দাদাভাই নতুন এসছেন, আমিও ফলো করে নিলাম দাদাভাইকে, আমিও ফলো করে নিলাম। দাদাভাই একটু ফলো ব্যাক করে দেবেন।
এমডি দাদাভাইয়ের পরিবারে ফলো করেছেন উনি। এভরি ওয়ান সবাই যাবে।
50K পরিবার, 50K পরিবার।
যারা নতুন আসছে সবাইকে বলছি, সবাই
1 2 3 4 5 6।
পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত। রং জমেছে। আচ্ছা, এভরি ওয়ান পিন কমেন্টে রিয়াকশন দেবে, যুক্ত হবে। সবাইকে বলছি পিন কমেন্টে রিয়াকশনটা দেবে, যুক্ত হবে সবাই। এভরি ওয়ান যুক্ত হবে, এভরি ওয়ান যুক্ত হবে, সবাইকে বলা হচ্ছে। ধরছি ধরছি। বিশ্বজিৎ দাদাভাই কমেন্ট ছাড়বেন, কালকে অনেক কম বন্ধু দিয়েছি গো, একটু কমেন্ট ছাড়বে। বিশ্বজিৎ দাদাভাই কমেন্ট, সুইটি মাই ভাই ধরছি দাদাভাই, সুইটি দিদিভাইকেও ধরছি, সুইটি দিদিভাইকেও ধরছি,
এভরিওয়ান ট্যাপ ট্যাপ করবেন, কেউ চলে যাবেন না। সবাইকে 10টা করে রকেট দেবো নর্থ সেন্টারদেরকে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24।
ইমরান দাদাভাই ওনাকেও ধরছি। মানে আমি নর্থ সেন্টার যখন বসাবো আমি ওনাকে ধরে নেবো, ঠিক আছে?